My dear darling, give me a hug.
মানে?
মানে আলিঙ্গন।
হ্যাঁ,
হ্যাঁ, বাংলায় বলি, তোমায় একটু জড়িয়ে ধরি।
এই একদম না, একদম না, একদম না।
প্লিজ প্লিজ প্লিজ, জাস্ট একটা হাগ, জাস্ট একটা হাগ। মর্নিং এ ফ্রেশ মুডে দুর্দান্ত একটা হাগ না মন ভালো করে দেয়। জানো, প্রত্যেকটা স্বামীর প্রত্যেকটা স্বামীর জন্য বেস্ট প্রেসক্রিপশন হচ্ছে সকাল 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 স্ত্রীর কাছে মুড রিফ্রেশিং করা রোমান্টিক একটা হাগ।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না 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 darling darling, please please please, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
দাঁড়াও, কি শুনবো?
এই সাত সকালে তুমি আমাকে আমার আমাকে ফিরিয়ে দিও না প্লিজ। আমার আমার এই রোমান্টিক মন জেগে উঠেছে, আমার এই প্রেমিক মন শুধু বলছে প্রেম চাই, প্রেম চাই আর প্রেম চাই।
থামো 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 থামো, চুপ করো না। আচ্ছা তুমি তুমি একটা কাজ করো, তুমি তুমি চোখটা বন্ধ করো।
হ্যাঁ,
হ্যাঁ, চোখটা বন্ধ করো না।
আচ্ছা, চোখ বন্ধ করবো, তার মানে সামথিং কিছু একটা ঘটতে চলেছে, বলো।
হ্যাঁ, তুমি চোখটা বন্ধ করো।
এই চোখ বন্ধ করলাম।
করেছো তো?
হুম,
হ্যাঁ, এবার তুমি তোমার দুটো হাত ওপেন করো।
হাত এই
হ্যাঁ হ্যাঁ, এবার এবার তুমি টেন কাউন্ট করো।
ten ten nine eight seven six five four three
হুম,
এ কি, জামাই এরকম হাত প্রসারিত করে কাউন্ট করছে কেন?
two one, my darling.
কি হয়েছে? কি হয়েছে? কি হলো? হ্যাঁ, কি হয়েছে?
আরে কি হয়েছে?
ছি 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 ছি, কি কাণ্ড, কি কাণ্ড বলো তো, বাড়ির জামাই এসে ছি ছি ছি।
কি হয়েছে বলবে তো?
আমি বলতে পারবো না, আমি কিচ্ছু বলতে পারবো না। সেটা এটা কি ধরনের অসভ্যতা বলো তো, কি ধরনের অসভ্যতা?
হ্যাঁ,
এই না না না, আরে আমি তো বুঝতেই পারিনি কিছু।
আরে কি বুঝতে পারো নি, কি হয়েছে কি?
আরে আরে প্রবলেমটা কি? তোমরা এইভাবে চিৎকার করলে, তোমরা দুজনে মিলে এইভাবে চিৎকার করলে, আমি তো ভাবলাম কোনো বিপদ আপদ হয়েছে, ভাবলাম গীতা বৌদির আবার কিছু হলো না তো।
এই কি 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 হয়েছে কি? হ্যাঁ, কি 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 সমস্যা? আর চিৎকার হলো কেন? কি হয়েছে?
চিৎকার কই না তো,
না তো আমি পরিষ্কার চিৎকার শুনলাম, আমি তোমার চিৎকার শুনলাম, তুমি মনে হলো চিৎকার করলে, তারপরে জামাইয়ের গলা শুনলাম। হ্যাঁ প্রলয়, কি হয়েছে রে?
জানি না, আমি তো কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ,
ছি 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 ছি, কিচ্ছু না, কিচ্ছু না।
কিসের ছি, কিসের ছি? এই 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 এই, তুই হাসি কেন?
না বাবা, কিছু না, এমনি।
কি বলে কিছু না। এই জামাই, জামাই, কি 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 হয়েছে?
জড়িয়ে।
ও জড়িয়ে, জড়িয়ে জড়িয়ে মানে?
আর জড়িয়ে মানে হাগ।
জড়িয়ে মানে হাগ।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।